বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ এগারোই সেপ্টেম্বর রবিবার। আজ রাজ্য জুড়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দক্ষিণবঙ্গে থাকছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কবার্তা, থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা। তার পাশাপাশি উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত অঞ্চলের আবহাওয়ার সঠিক আপডেট আপনি এই চ্যানেলে পাবেন। অবশ্যই আপনি আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আপনাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজ কোন কোন জায়গায় ভারী বৃষ্টি হবে এবং কোথায় কোথায় মাঝারি বৃষ্টি, কোথায় কোথায় প্রবল ঝড় বৃষ্টি থাকছে, সব কিছুই থাকবে প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এই মাসে নতুন আপডেট উঠে এসেছে, এই মাসে নতুন একটা আপডেট আপনাদের কাছে নিয়ে আসবো। এই মাসে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। অধিক বৃষ্টি হবে কোন কোন রাজ্যে এবং কম বৃষ্টি হবে কোন কোন রাজ্যে, সব কিছুই থাকবে প্রতিবেদনে। অবশ্যই আপনাদের জেলাগুলোও থাকবে, আপনাদের জেলাগুলোতে কেমন বৃষ্টি হবে এই সেপ্টেম্বরে অবশ্যই সেটাও থাকবে। অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তাহলে আমরা এই মুহূর্তে চলে যাব এখনকার যে স্যাটেলাইট চিত্র, রিয়েল ফুটেজ, সেখান থেকে আমরা বুঝতে পারবো যে আপনাদের জেলার আবহাওয়ার এখন কি পরিস্থিতি রয়েছে, সেটাও আমরা একবার দেখে নিতে পারবো। অবশ্যই কিন্তু আপনারা জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কালকে যেটা আপডেট ছিল, গোটা শিলিগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত ভারী বৃষ্টি হয়েছে। এখন মেঘ রয়েছে কোন কোন জায়গায় আমরা দেখে নিই। এদিকে আমরা দেওঘর মানে ঝাড়খণ্ডে এবং বিহারে দেখতে পাচ্ছি ভারী মেঘ, মানে বৃষ্টি হচ্ছে। এদিকে হরিশ্চন্দ্রপুর বৃষ্টি হচ্ছে, আর এদিকে মিনাপুর, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, গঙ্গারামপুর, দিনাজপুর বাংলাদেশের, আর এদিকে কিষানগঞ্জ, ইসলামপুরের কাছে মেঘলা আকাশ, পানাগড়, এসব অঞ্চলে কিন্তু আপনারা বৃষ্টি আপনারা দেখতে পারবেন। এদিকে মালদাতেও মেঘলা আকাশ, ধুলিয়ারও মেঘলা আকাশ। আস্তে আস্তে দক্ষিণবঙ্গের দিকে শান্তিপুর মানে নদিয়া ডিস্ট্রিক্টের পর থেকে কিন্তু রোদ উঠেছে, চন্দননগরের পর থেকে কলকাতা, কোলাঘাট, খড়গপুর। আর তাছাড়া বাংলাদেশের সিলেট আর আসামে শিলং, লাকসেন, তারপরে হচ্ছে এদিকে আরও যে জায়গাগুলো আছে রংথং ভিলেজ, তারপরে হচ্ছে এই যে অঞ্চলগুলো দেখছেন, যারা আসাম থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং আসামের কিন্তু উপরের দিকে যে হোজাই বলে অঞ্চলটা আছে, আমরপুরি বা উমপড়াই, তারপরে এদিকে উমলিং, তারপরে হচ্ছে দোবোকা, নৌ, আরও অনেক কিছু অঞ্চল আছে, ঠিক আছে। কোনো উচ্চারণ ভুল হলে ক্ষমা করবেন। তাও কিন্তু এই আসামের এই অঞ্চলটাতে কিন্তু ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি হচ্ছে, বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হচ্ছে। এদিকে গোয়ালপাড়া, বোকো আছে, বীরপাতা আছে, অভয়পুরী আছে, লক্ষ্মীপুর আছে, ধুবড়ি আছে, তারপরে হচ্ছে গুয়াহাটি আছে। এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত আসছে বন্ধুরা, আর বৃষ্টিপাত হবে এইসব জায়গায়। আর বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি এই আপনার গোরখপুর মানে উত্তরপ্রদেশের কাছাকাছি আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, মানে নেপাল এবং উত্তরপ্রদেশের কাছাকাছি আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তাছাড়া এই যে ভারী নিম্নচাপ বা স্টর্ম যেটাকে বলছি, সেটার এখনকার যে ঘন্টায় গতিবেগ সেটা কিন্তু সত্তর কিলোমিটার ঘন্টায় রয়েছে। এদিকে কিন্তু রেড অ্যালার্ট জারি হয়েছে আলোকা, জলগাঁও, হায়দ্রাবাদ, বিজয়ওয়াড়া এইসব অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে আর হচ্ছে। হায়দ্রাবাদেও অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, আর সম্বলপুরের কাছে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি সুপ্রিয় বন্ধুরা। তো তাছাড়া ভারতবর্ষ মোটামুটি পরিষ্কার রয়েছে। আমাদের আসাম গুয়াহাটিতে বৃষ্টি হচ্ছে, এদিকে ঝাড়খণ্ডে বৃষ্টি হচ্ছে এবং আমাদের দক্ষিণ দিনাজপুরে কিছু অঞ্চলে বৃষ্টি হচ্ছে, রায়গঞ্জ, করণদিঘি এই অঞ্চলে বৃষ্টি হচ্ছে। অবশ্যই আপনাদের এখানে বৃষ্টি হচ্ছে কিনা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা এই রেটারে দেখলে বুঝতে পারবেন। দেখুন এই রেটারে দেখলে কোথায় মেঘ রয়েছে, কী হয়েছে। তখন এখানে আমরা আসামে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, তাছাড়া উত্তরবঙ্গ আর ঝাড়খণ্ডের দিকে মেঘ, আর এদিকে কলকাতার খড়গপুরের কাছাকাছি বৃষ্টিপাতের আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই রেডারে বালিচকের কাছাকাছি, পিংলা, ময়না, মহিষাদলের কাছাকাছি বৃষ্টি, হলদিয়াতে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি সুপ্রিয় বন্ধুরা। তো বুঝতে পারছেন আবহাওয়া কিন্তু অনেক পরিবর্তন আসতে চলেছে, আরও এই মাসে কিন্তু অধিক বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাতে বৃষ্টি হবে সেটাও আমি আপনাদেরকে দেখে দেখব। আর আগামী কয়েকদিন উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে। আজ থেকে আবহাওয়ার পরিবর্তন হবে উত্তরবঙ্গে। আজ থেকে কিন্তু বৃষ্টিরও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। এদিকে বাংলাদেশের শ্রীকোপা, যশোর, লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, ঢাকাতে আজকে মাঝারি বৃষ্টির সতর্কবার্তা থাকছে। কলকাতাতেও আজকে মাঝারি বৃষ্টির সতর্কবার্তা থাকছে। কিছু অঞ্চলে মানে দু এক জায়গায় দুই চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। আর এদিকে আজ রবিবার, আজকে কিন্তু মোটামুটি আমরা দিনভর মোটামুটি বৃষ্টি পাবো, মাঝারি হালকা বৃষ্টি পাবো। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি পাবো। দেখুন উত্তরবঙ্গে সকাল থেকে বৃষ্টি হয়েছে, অল্প মাঝারি টাইপের বৃষ্টি হয়েছে। দু তারিখে যেটা বৃষ্টি দেখতে পাচ্ছি, মানে কাল সোমবার, কালকে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবেই। তারপরে হচ্ছে তিন তারিখ যেটা রয়েছে মঙ্গলবার, মঙ্গলবারে কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থাকবে। মঙ্গলবারও ভারী বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে, মাঝারি টাইপের, উত্তরবঙ্গে ভারী। চার তারিখে যেটা আছে, চার তারিখে মোটামুটি বৃষ্টিপাত যেটা আছে চার তারিখে থাকবে। চার তারিখে ভারী বৃষ্টি থাকবে দুই দিনাজপুর, দক্ষিণ দক্ষিণবঙ্গের মোটামুটি মালদা পর্যন্ত, এদিকে উত্তর দিনাজপুর, আর এদিকে মধুবনী, তারপরে এদিকে উত্তরপ্রদেশ মুজফ্ফরপুর, তারপরে মুঙ্গের, তারপরে ভারতনগর, তারপরে ফরবিশগঞ্জ, এইসব অঞ্চলে ভারী বৃষ্টি থাকবে। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, আমি বললামই আপনাদেরকে এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এদিকে বালুরঘাট, ঘোড়াঘাট, তারপরে ধুবড়ি, বাংলাদেশের উত্তর এবং দক্ষিণের কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, আর এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কমলগঞ্জ, তারপরে হচ্ছে কিশোরগঞ্জ, এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাবো চার তারিখ। পাঁচ তারিখে যেটা থাকছে, পাঁচ তারিখেও ভারী বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে মোটামুটি ভারী বৃষ্টি থাকছে এই কদিন।
তাহলে পাঁচ তারিখেও আমরা ভারী বৃষ্টি পাচ্ছি। ছ তারিখে যেটা আপডেট, ছ তারিখে আমরা মোটামুটি বৃষ্টি সেরকম নেই ছ তারিখে। সাত তারিখ, সাত তারিখেও কিন্তু বৃষ্টি দক্ষিণবঙ্গে মোটামুটি ছিটে ফোটায় রয়েছে। রবি, তারপরে হচ্ছে সানডে মানে পরের রবিবার, পরের রবিবারও মোটামুটি বৃষ্টি থাকবে, মানে একবারে বৃষ্টি চলে যাচ্ছে না। এখনও যেটা আমরা আপডেট পাচ্ছি মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে এখনও, এর জন্যই কিন্তু বৃষ্টিপাত হবে। যেটা আমি আপডেট দিয়েছিলাম যে মৌসুমি অক্ষরেখা, কালকে বলেছিলাম যে এখন অ্যাক্টিভ নেই, কিন্তু আপডেট অনুযায়ী মৌসুমি অক্ষরেখা এখনও অ্যাক্টিভ আছে। এর প্রভাবে নিম্নচাপ প্রবেশ করবেই, আর নিম্নচাপে বারবার প্রবেশ করবে হচ্ছে উত্তর পশ্চিম ভারতে। মানে আপনাদেরকে বুঝিয়ে বলছি, দেখুন এই জায়গাটা যায় উত্তর পশ্চিম ভারত, সেখানে কিন্তু নিম্নচাপের প্রভাবে অধিক বৃষ্টি হবে। উত্তর পশ্চিম ভারত যেরকম এই যে নিম্নচাপ এখানে সৃষ্টি হয়, সে আপনার উত্তর পশ্চিম দিকে যায়, উত্তর পূর্ব দিকে না গিয়ে উত্তর পশ্চিম দিকে যাচ্ছে। দেখুন জগদলপুর, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, হায়দ্রাবাদ, আলোকা, জলগাঁও, নাসিক এবং গুজরাট অঞ্চলে গিয়ে এই প্রভাব বিস্তার করবে। আগামী এই মাস কিন্তু সেপ্টেম্বর মাস, আমি বলে রাখছি সেপ্টেম্বর মাসে দক্ষিণবঙ্গের নদিয়া ডিস্ট্রিক্ট এবং দুই চব্বিশ পরগনা, বীরভূমে অধিক বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কমে আসবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে এই মাসে বৃষ্টি কমই থাকার সম্ভাবনা রয়েছে। এই কয়েকদিন যা বৃষ্টি হবে তারপরে কিন্তু বৃষ্টিপাত একবারেই কমে আসবে। এই মাসে নিম্নচাপ কিন্তু বঙ্গোপসাগরে আরও আসবে। এই নিম্নচাপের প্রভাবে এখনও দিক যেটা বলছে উত্তর পশ্চিম দিকে তার বেশি অগ্রসর হওয়ার সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু বৃষ্টিপাত এদিকে বাংলাদেশ, সিলেট, ত্রিপুরা, গুয়াহাটি এইসব অঞ্চলে কিন্তু ভারী দিকে অতি ভারী বৃষ্টি হবে। গুয়াহাটি, আসাম দিকে কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। এদিকে এই নিম্নচাপ আস্তে আস্তে কিন্তু দেখুন যেভাবে যাচ্ছে গুজরাট, আবার কিন্তু গুজরাটে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, আবার কিন্তু গুজরাটে বৃষ্টিপাত হবে। দেখুন যে গুজরাটে এমনিই অবস্থা খারাপ, আরও কিন্তু অবস্থা খারাপ হবে সুরাট, আহমেদাবাদ, জামনগর। দেখুন এই পাশে কিন্তু নিম্নচাপটা প্রবেশ করবে জামনগরের দিকে, আস্তে আস্তে কিন্তু সেখানে বৃষ্টিপাত থাকবে। আমরা এই মুহূর্তে সতর্কবার্তাটা দেখে নেব, কোথায় কোথায় কী পরিবর্তন আসতে চলছে, কোথায় রেড অ্যালার্ট জারি হয়েছে বা কোথায় হলুদ সতর্কবার্তা জারি হয়েছে, আমরা একবার দেখে নিচ্ছি। এদিকে হায়দ্রাবাদে কমলা সতর্কবার্তা রয়েছে, বিজয়ওয়াড়াতে কমলা সতর্কবার্তা রয়েছে, ত্রিপুরাতে হলুদ সতর্কবার্তা রয়েছে এবং আসামের দিকে কিছু অঞ্চলে আপনার কমলা সতর্কবার্তা রয়েছে। মনপুরায় থেকে শুরু করে মেনসর, তারপরে হচ্ছে কিরণি, জারবত, এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এটা আসামের যে ডিস্ট্রিক্টগুলো আছে, কিছু কিছু যে জেলাগুলো, সেখানে কিন্তু বৃষ্টিপাত জারি থাকবে। তো এই মুহূর্তে আমরা যেটা দেখলাম বৃষ্টিপাত যেটা থাকবে এক্সট্রিম ফরকাস্টে যাই, তাহলে আপনাদেরকে দেখিয়ে বুঝিয়ে বলছি দেবো। বৃষ্টিপাত মূলত হায়দ্রাবাদে হবে। আজ রবিবার, আজকে হায়দ্রাবাদে অতি ভারী বৃষ্টি থাকবে। তারপরে হচ্ছে এদিকে বিজয়ওয়াড়াতে অতি ভারী বৃষ্টি হবে। তারপরে হচ্ছে এদিকে রঘুতামে, তারপরে কুর্নল, বেলাকর, বাগালকোট এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। দু তারিখে বৃষ্টিপাত আস্তে আস্তে কমতে শুরু করবে, চার তারিখে বৃষ্টিটা চলে যাবে। অধিক বৃষ্টি কিন্তু হবে না। দেখুন আমাদের উত্তরবঙ্গে কিন্তু শুকনো আবহাওয়া, যেটা ওয়েদার আপডেট, যেটা আবহাওয়াবিদরা বলছিল, বৃষ্টিপাত কিন্তু কমবে, সেটা কিন্তু গুয়াহাটি, আসাম, তেজপুরও কমবে আস্তে আস্তে। আগামী এক তারিখ পর্যন্ত কোনো কিছুর সম্ভাবনা নেই সেরকম, ড্রাই ওয়েদার থাকবে, শুকনো আবহাওয়া থাকবে। দেখুন কবে থেকে, পাঁচ তারিখের পর থেকে শুকনো আবহাওয়া বিরাজ করবে। ছ তারিখ থেকে আস্তে আস্তে শুকনো আবহাওয়া আসবে, সাত তারিখ পর্যন্ত আস্তে আস্তে কিন্তু পরিবর্তন আসবে। টেম্পারেচার দিকে দেখুন গরমটা কেমন থাকতে চলছে। দেখুন আজকে সেরকম গরম থাকবে না, আজকে মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ, এদিকে ঝাড়খণ্ডে কোনো গরম থাকার সম্ভাবনা নেই সেভাবে। দু তারিখেও সেভাবে সম্ভাবনা নেই, তিন তারিখেও নেই, চার তারিখেও নেই, পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ থেকে কিন্তু প্রবল গরম আবার পড়তে চলেছে। তাহলে আমরা টানা কিন্তু আরও গরমটা কিন্তু আরও পাওয়ার সম্ভাবনা রয়েছে। গোটা বাংলাদেশে আবার গরম পড়বে, আর এই গরমটা কিন্তু অনেকটাই গোমট থাকবে আর খুব কিন্তু অস্বস্তিকর গরম, না মানে সহ্য করার মতন না, এরকম একটা পরিস্থিতি ক্রিয়েট হবে। যেহেতু এই মাসে কিন্তু যেটা বললাম অধিক বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গে কম হবে, অধিক বৃষ্টি উত্তরবঙ্গে হবে না, উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে। দক্ষিণবঙ্গের শুধু নদিয়া, বীরভূম, দুই চব্বিশ পরগনাতে অধিক বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের সিলেটে বেশি বৃষ্টি হবে এবং ত্রিপুরাতে, আমাদের রাজ্যে ত্রিপুরাতে বেশি বৃষ্টি হবে। আসাম, গুয়াহাটিতে যেভাবে বৃষ্টি হয় সেভাবেই হবে, সেরকম অধিক বৃষ্টি বা কম বৃষ্টি সেরকম বলবো না, মোটামুটি বৃষ্টি হবে, বুঝতে পারছেন তো? এই একটা আপডেট আপনাদেরকে দিলাম, নতুন আপডেট যেটা সমস্ত চ্যানেলে কিন্তু দিবে না, অবশ্যই আমার চ্যানেলে কিন্তু আমি বিস্তারিত আপনাদেরকে জানাই। এবার আমরা জানবো সমুদ্রে এখন কোন কোন ঘূর্ণিঝড় রয়েছে। চলুন, সমুদ্রে এখন আমাদের আসনা যেটা আছে, এটা ট্রপিক্যাল স্টর্ম আছে, সেটা এখনও এসে দেয়নি, এখন ঘূর্ণিঝড় এটা বলবো বলবো না। সানস এটা হচ্ছে আসনা যেটা আছে বাহাত্তর কিলোমিটার উইন্ড স্পিড আছে। হোনে যেটা আছে, হোনের মোটামুটি এভারেজ স্পিড যেটা আমরা দেখতে পাচ্ছি চোদ, এটা হচ্ছে ট্রপিক্যাল স্টর্মই ধরুন ছোটোখাটো একটা এসে। সানশাইন যেটা ছিল, সানশাইনের গতি যেটা ছিল আটচল্লিশ কিলোমিটার, সানশাইন কিন্তু অনেকটা শক্তিশালী ঘূর্ণিঝড় ছিল, এখন কিন্তু সেটা জাপানে অবস্থিত রয়েছে। তো আমরা দেখছি সেরকম কোনো ঘূর্ণিঝড় আমরা সমুদ্রে নেই। তিনটা ঘূর্ণিঝড় যেটা নাম দেওয়া আছে আসনা, ট্রপিক্যাল স্টর্ম, আপনাদেরকে বোঝানোর সাথেই ঘূর্ণিঝড় বলছি। এদিকে ট্রপিক্যাল স্টর্ম হোনে আর এদিকে সানশাইন, এই অঞ্চলগুলোতে কিন্তু ব্যাপক কিন্তু বৃষ্টিপাত হবে এবং আগামীতে ঘূর্ণিঝড় আরও আসবে, সেটা হচ্ছে সাউথ কোরিয়া, জাপান, এইসব অঞ্চলে কিন্তু প্রচুর আপনাদের ঘূর্ণিঝড় আসবে। এটা দেখাচ্ছি কারণ সব কিছুই জানা দরকার, সব কিছুই দেখানো দরকার, শুধু আমাদের রাজ্যে দেখালেই হবে না, সব কিছুটাই দেখাতে হবে। ভারতবর্ষের ওয়েদার আপডেট সমগ্র কোথায় কী হচ্ছে, কোথায় কী ঘূর্ণিঝড় হচ্ছে, তাহলে আপনারা কিন্তু সব কিছু নলেজে থাকবে। তিনটা ঘূর্ণিঝড় এখন তৈরি হয়েছে, আসনা, আর এদিকে হচ্ছে সানসেট, আর এদিকে হেক্টর, হেক্টরটা হিসেবে হচ্ছে, আর কী নাম ছিল ওটার আবার একবার দেখিয়ে দিই, সেটা হচ্ছে হোনে। এই অঞ্চল, এই কয়েকটা ঘূর্ণিঝড় বা ঘূর্ণবর্ত যেটাকে বলে, যেটা ঘুরছে অ্যান্টি ক্লকওয়াইজ, তার নামকরণ করা হয়, এর প্রভাবে কিন্তু এরা আমরা দেখতে পাই। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। কোনো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করে জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।